হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোই আছি। আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো। আজকে তোমাদেরকে আমি সুন্দর সুন্দর কিউট কিউট খানকি মাগি চোতমারানি টিকটকারদের দেখাবো। তো let's go, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না।
मुझको हुई न खबर, चोरी चोरी चुप।
কিরে ভাই, তুই আবার এইভাবে তাকিয়ে আছিস কেন? তুই তোর পিছন দিয়েই ঢুকে যাবি। তোকে আর কি বলবো, ওকে যে দেখবে তারই পড়ে যাবে, মানে থুতু।
নেক্সট।
কেন এত দূরে পাই না যে তারে, খুঁজেছে সে নতুন ঠিকানা। ও।
কিরে ভাই, তুই আবারও এইভাবে তাকিয়ে আছিস? তোর কি শরম লজ্জা কিচ্ছু নেই? তোর আর কি দোষ দিবি, ওকে যে দেখবে সেই তাকিয়ে থাকবে এক শট দেওয়ার জন্য, মানে ফুটবল।
এ তো ফেল। নেক্সট।
দেখো দেখো বন্ধুরা, মা ছেলের কাণ্ড দেখো, পুরো সোসাইটিটাই নষ্ট করে দিল। আমি বুঝি না এই মহিলার জামাই থাকতে এই ছেলের সাথে কেন ভিডিও করছে।
নেক্সট।
দেখো তো এই চুতিয়া মাগির কাণ্ড দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে কি নষ্টামি করতেছে ও। আমি বুঝি না ওদের কি কোনো আত্মীয় স্বজন নাই?
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট। তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।